বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। রঙ্গন 20 ইসি পাইরিপ্রোক্সিফেন 5%, ফেনোপ্রোপাথ্রিন 15%, ভ্যালেন্টেক লিমিটেড, ভ্যালেন্টেক কোম্পানির একটি পণ্য। রঙ্গন 20 ইসি পাইরিপ্রোক্সাফেন 5% প্লাস ফেনোপ্রোপাথ্রিন 15% ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। রঙ্গন 20 ইসি এর প্রতি লিটারে 50 গ্রাম সক্রিয় উপাদান পাইরিপ্রোক্সিফেন ও 100 গ্রাম ফেনোপ্রোপাথ্রিন বিদ্যমান। ইহা স্পর্শক ও পাকস্থলী গুণসম্পন্ন কার্যকরী কীটনাশক। রঙ্গন 20 ইসি আলুর কাটই পোকা দমনে অত্যন্ত কার্যকর। অনুমোদিত মাত্রা ফসল পোকার নাম প্রতি হেক্টরে আলু কাটই পোকা প্রতি হেক্টরে 1.5 লিটার, বেগুন লাল মাকড় 250 মিলি প্রতি হেক্টরে। সাবধানতা: রঙ্গন 20 ইসি খেতে স্প্রে করার সময় ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। খালি গায়ে ও বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। ব্যবহারের পর বোতলের মুখ বন্ধ করে শিশু, অন্যান্য প্রাণী, খাদ্য সামগ্রী থেকে দূরে শুষ্ক, ছায়াযুক্ত নিরাপদ স্থানে রাখুন। ব্যবহৃত খালি বোতল ভেঙে মাটিতে পুঁতে ফেলুন। রঙ্গন 20 ইসি স্প্রে করার পর অন্তত 7 থেকে 14 দিন খেতে পশু পাখি ঢুকতে দিবেন না এবং ক্ষেতের ফসল খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, অস্থিরতা, শ্বাসকষ্ট, অত্যন্ত ক্লান্তি বোধ হওয়া, চোখের পানি ছোট হওয়া, মাংসপেশি কাঁপানো, খেঁচুনি ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: কাপড় চোপড় খুলে সাবান পানি দিয়ে শরীরে ধুয়ে ফেলুন, গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করান। প্রস্তুতকারক Union Agrochem Crop Protection Technology Company Limited, China. Registration holder Valentech Limited, registration নং AP 6007। আমদানিকারক ও বাজারজাতকারী ভ্যালেন্টেক লিমিটেড কোম্পানি।
রঙ্গন ২০ ইসি কাটুই পোকা দমনে এবং লাল মাকড়, বেগুনের লাল মাকড় দমনে অত্যন্ত ভালো কার্যকারী একটি কীটনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।